আজকে হলো সেই দিন, গত তিন বছর আগে যে দিনটাতে আমি প্রথম মাতৃত্বের স্বর্গীয় অনুভূতিটা অনুভব করেছিলাম। প্রথম মাতৃত্বটা সবার কাছে একটু অন্যরকম থাকে। তো আজকে আমার ছেলে তিন বছর পূর্ণ হলো। ছেলের জন্মদিনটা যেভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। এটা ছিল শুক্রবারের দিন। তো শুক্রবারে সকালে উঠেই আমি হচ্ছে পায়েস রান্না করে নিতেছি। জন্মদিন আর পায়েস হবে না তা তো আর হয় না। তার আমার ছেলে পায়েস অনেক বেশি পছন্দ, সাথে লুচি লুচিও বানিয়েছিলাম। আজকে লুচিটা একটু অন্যরকম করে করেছিলাম, তিন কোনা করে, মানে সব সময় তো গোল করেই করি। যাই হোক, লুচি আর পায়েস খেয়ে তারপরে হচ্ছে আমরা চলে যাব মন্দিরে। আমার ছেলে সবসময় শুধু প্রসাদই খেতে চায়, প্রসাদ ওর অনেক বেশি পছন্দ। তো আজকে ভেবেছি ওকে মানে দুপুরে খাবারটাও এখান থেকে মন্দির থেকেই খেয়ে আসবো প্রসাদ। আর এই জন্মদিনটা একটু অন্যরকম করে মানে করবো আর কি, কাউকেই বলা হয়নি, শুধু আমরা আমরাই করব। আর আমি যেহেতু বাড়ি থেকে অনেক বেশি দূরে থাকি, কেউ আসতেও পারে নাই এবার, তো কাউকে আর বলাও হয়নি। আজকে সারাদিনটা চেষ্টা করেছি বাবুর যা পছন্দ সেটাই করার জন্য, খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছুই। তো তাড়াতাড়ি করে স্নান টান করে আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, এখন মন্দিরে যাব। আর মন্দিরের ভিডিওটা শেয়ার করব না আপনাদের সাথে, তাহলে অনেক বড় মানে বেশি বড় হয়ে যাবে ভিডিওটা। যাই হোক, আরেক দিন শেয়ার করব সেটা। তো এখন আমরা মন্দিরে চলে যাব। আর মন্দিরে গিয়ে দুপুরে খাবার খেয়ে তারপরে হচ্ছে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে মানে বাসায় আসতে আসতে প্রায় তিনটার মতো বেজে গেছে। তাই এসে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, বাবু আর বাবুর বাবা ঘুমাইতেছে। তো আমি ভাবলাম রাতে রান্নাটা এখন করে রেখে দিই। রাতে রান্না করব পোলাও, রাতে রোস্ট করব ভেবেছি, তাই হচ্ছে রোস্টটা এখন করে রাখতেছি। আর রাতে খাওয়ার সময় পোলাও রান্না করে নিব। আজকে রোস্ট রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। বাসায় বেশ কিছুদিন পরেই হচ্ছে রোস্ট রান্না করা হয়েছে। যাই হোক, রান্না শেষ করে তারপর আমি ঘরটা হচ্ছে সুন্দর করে একটু গুছিয়ে নিয়েছি। এর মাঝখানে ওর বাবা ঘুম থেকে উঠে হচ্ছে কেক আনতে গেছে। তো বলে দিয়েছি ছোট্ট একটা কেক আনার জন্য, মানে আর কিছু না। তোর বাবা আসার সময় হচ্ছে কেক নিয়ে আসছে, আর সাথে মিষ্টিও নিয়ে এসেছিল। তো আমি হচ্ছে টেবিলে সুন্দর করে এগুলো গুছিয়ে নিলাম। আর পাশের বাসার দুইটা দিদিকে বলেছিলাম, যেহেতু বাবু সবসময় তার মেয়ের সাথে খেলাধুলা করে, মানে তার ছোট একটা মেয়ে আছে দিদির, সবসময় খেলাধুলা করে, তাই হচ্ছে বলেছি ওকে নিয়ে আসার জন্য, তাহলে ভালো লাগবে বাবুর। তো যাই হোক, সবাই চলে আসছে, এখন হচ্ছে কেক কাটবো। আমার ছেলে মোমবাতিতে ফু দেওয়ার আগে হ্যাপি বার্থডে বলে নিতেছে, বলে তারপর সে মোমবাতিতে ফু দিয়ে হাতে তালি দিয়ে তারপর হচ্ছে কেক কাটবে। আর একদম চুপচাপ ছিল, কোনো রকম বিরক্ত করেনি। এমনিতে সে অনেক বেশি দুষ্ট। আর যেহেতু আমাদের বাড়ি থেকে কেউ আসেনি আর আমার শ্বশুর বাড়ি থেকেও কেউ আসেনি, তাই ঘরোয়াভাবেই এটা করেছি, আর কাউকে তেমন বলাও হয়নি। যাই হোক, আমার ছেলের জন্য কিন্তু সবাই অনেক বেশি আশীর্বাদ দোয়া করবেন, যেন সে মানুষের মতো মানুষ হতে পারে, সময় যেন সুস্থ থাকে আর দুষ্টামিটা একটু কম করে যেন, সেজন্য একটু আশীর্বাদ করে দিবেন। যাই হোক, এখানে হচ্ছে আমার আঙ্কেল একটু খাইয়ে দিতেছে, সবাই একটু একটু করে খাইয়েছে। তো ভিডিও এডিট করার সময় আমি আসলে দেখতে পাইছি যেখানে আমি চামচ দিইনি, সবাই হচ্ছে ওই যে চাকুটা দিয়ে খাইয়ে দিয়েছে প্লাস্টিকের।
তো আসলে বাইরে গিয়েছিলাম, এসে রান্না বান্না করেছি, ঘর গুছিয়েছি, কোনো কিছু আসলে মাথায় নেই। যাই হোক, এখন হচ্ছে রাত সাড়ে দশটার মতো বেজে গেছে। সবাইকে খাওয়া দাওয়া করিয়েছি, সবাইকে বিদায় দিয়েছি। তারপরে এখন হচ্ছে পোলাওটা রান্না করে নিলাম। এখন রাতের খাবার খেতে হবে, প্রায় সাড়ে দশটার মতো বেজে গেছে। তো এখন হচ্ছে খাবার খাবো। এইদিকে অনেক বাসন বের হয়েছে, মানে অনেক থালাবাটি গ্লাস এগুলোও ধুতে হবে। তো বাবুর বাবা আবার একটু ধুয়ে দিয়েছিল, আজকে অনেক কাজে সে অনেক সাহায্য করেছে। তো খাবারটা সুন্দর করে বেড়ে নিয়েছি, এখন খাবার খাবো। বাবুকে নিয়েই বসেছি, সেজন্যই নিচে খেতে বসেছি, বাবু আমাদের সাথেই খাবে। খেতে খেতে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।